Hello friends, welcome to our YouTube channel Final Study. আজ আমরা এক নজরে মাধ্যমিকের ভৌত বিজ্ঞান প্রশ্ন কাঠামো এবং তার সাজেশন সম্পর্কে জেনে নেব। তো বন্ধুরা, তোমরা যারা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ বা তোমাদের যেসব ভাই বোনেরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের কাছে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। এর আগেও কিন্তু আমরা চ্যানেলে মাধ্যমিক পরীক্ষার বিভিন্ন রকম সাজেশনের ভিডিও করেছি এবং সব ভিডিও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিতে পারি না, আমরা কিন্তু তার বদলে আমাদের টেলিগ্রামে কিন্তু সব তোমাদের যে সাজেশনগুলো কিন্তু দিয়ে দিই, কারণ আমাদের চ্যানেলটা একদমই মাধ্যমিক মাধ্যমিক স্টুডেন্টদের জন্য না, আমাদের কম্বাইন্ড লেভেলের পড়াশোনার চ্যানেল। তবে হ্যাঁ, যাতে যারা কম্বাইন্ড পড়ছে তাদের পরিচিত ভাই বোনেরা বা নিজেদের ভাই বোনেরা বন্ধুরা যাতে ভালোভাবে পরীক্ষা দিতে পারে তার জন্যই কিন্তু আমরা আমাদের চ্যানেলে ভিডিওটা দিচ্ছি, ঠিক আছে? তোমরা যারা যারা অন্যান্য সাবজেক্টের সাজেশন পাচ্ছ না তারা কিন্তু অবশ্যই ডেসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবে। তো আজকের ভিডিওতে আমরা জানবো মাধ্যমিকের ভৌত বিজ্ঞানের প্রশ্ন কাঠামো এবং সেই চ্যাপ্টারগুলো থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন সম্পর্কে জানবো, ঠিক আছে? তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছ মাধ্যমিক ভৌতবিজ্ঞানের প্রশ্ন কাঠামো সম্পর্কে আমরা জানবো, মাধ্যমিক ভৌতবিজ্ঞানের সাজেশন সম্পর্কে জানবো এবং কিছু ম্যাথামেটিক প্রবলেম সম্পর্কে কিন্তু আমরা আজকের ভিডিওতে কিন্তু জানতে পারবো। দেখো, এই যে প্রশ্নের কাঠামো এটা কিন্তু তোমরা প্রত্যেকেই জানো এবং তোমাদের যেসব নোট বইগুলো থাকে সেগুলোতেও কিন্তু এই কাঠামো কিন্তু দেওয়া থাকে। তো সেই অনুসারে তোমরা এখানে দেখতে পাচ্ছ, নিজেরাই দেখে নিতে পারো, পড়ে পড়ে বলার কিছু নেই। এমসি এটা এমসিকিউ এর লাইন, এটা ভেরি শর্ট অ্যান্সার, এটা শর্ট অ্যান্সার, এটা লং অ্যান্সারের লাইন, ঠিক আছে? তো কোন চ্যাপ্টার থেকে এই পাশে দেখো বিভাগের নাম লেখা আছে, এখানে অধ্যায়ের নাম লেখা আছে। এই যে অধ্যায়গুলো থেকে যেরকম ধরো আমি একটা বলে দিচ্ছি পরিবেশের জন্য ভাবনা, এখান থেকে একটা এমসিকিউ থাকবে, দুটো তোমার ভিএসএ মানে ভেরি শর্ট অ্যান্সার টাইপের কোশ্চেন থাকবে, আর তোমার দু নম্বরের কোশ্চেন থাকবে একটা, এই টোটাল কিন্তু পাঁচ নম্বরের থাকছে। তো এইভাবে কিন্তু সারিবদ্ধভাবে সব সাবজেক্টের কিন্তু সব টপিকের সব চ্যাপ্টারের কিন্তু এখানে কিন্তু সব ভাগ ভাগ করে দেওয়া আছে। তোমরা যারা যারা এই পিডিএফটা ডাউনলোড করতে চাও অবশ্যই কিন্তু টেলিগ্রামে জয়েন করবে, টেলিগ্রামে কিন্তু পিডিএফ দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? এরপরে পদার্থবিদ্যা এবং তারপরে রসায়নের ভাগটা করা আছে, ঠিক আছে? পদার্থবিদ্যা এবং রসায়নের ভাগ তোমরা প্রত্যেকটা দেখে নিতে পারো, এটা আর পড়ে পড়ে দেখানোর কিছু নেই। তো দেখতে পাচ্ছ এখানে টোটাল হ্যাঁ তোমার এমসিকিউ থাকবে পনেরো নম্বরের, তারপরে শর্ট অ্যান্সার টাইপ থাকবে একুশ নম্বরের, দু নম্বরের থাকবে আঠেরো নম্বরের কোশ্চেন থাকবে টোটাল, এবং তিন নম্বরের কোশ্চেন বারোটা থাকবে, তিন বারো ছত্রিশ, টোটাল কিন্তু তোমার নব্বই নম্বরের পরীক্ষাটা হবে, তোমরা প্রত্যেকেই জানো। এবং দশ থাকে তোমাদের ওই যে ইন্টার্ন তোমার ওই সামেটিভ, ঠিক আছে, আইএফই থাকে তোমাদের। তো তারপরে দেখো এখানে মাধ্যমিক ভৌতবিজ্ঞান সাজেশন দু হাজার চব্বিশের পিডিএফ, এখানে আমরা কী কী তোমরা জানতে পারছো। দেখো প্রথম অধ্যায় থেকে, প্রথম অধ্যায়ের নাম পরিবেশের জন্য ভাবনা, সেখান থেকে তোমার কোন কোনগুলো পড়তে হবে, তাপন মূল্য, বায়োফুয়েল, ফায়ার আইস, স্থিতিশীল উন্নয়ন, জীবাশ্ম জ্বালানি, সৌরশক্তির প্রধান ব্যবহারগুলি কী, বজ্র থেকে কীভাবে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব, তারপর তোমার পাওয়ার অ্যালকোহল বা গ্যাস গ্যাস হোল বলতে কী বোঝো, ওজোন স্তর ধ্বংসের বা সিএফসি এর ভূমিকা কী, ওজোন ধ্বংসের ক্ষেত্রে সিএফসির ভূমিকা কী। তো এই যে টপিকগুলো এগুলো কিন্তু তোমরা বেশ ভালো করে পড়বে। অবশ্যই তোমরা যে প্রিপারেশান নিয়ে রেখেছো, যেগুলো তোমার টিউশন টিচার বা তোমার স্কুলের টিচার যে সাজেশানগুলো দিয়েছে, যেগুলো পড়তে বলেছে সেগুলো তো পড়বেই, এইগুলো কিন্তু মাস্ট একবার কিন্তু দেখে যাবে, ঠিক আছে? কারণ এইখান থেকে কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনা আছে। এবং এই যে সাজেশান সেটা কিন্তু তোমাদের একজন মাধ্যমিকের স্পেশাল এক্সপার্ট এক্সপার্ট একজন টিচার কিন্তু সে সে কিন্তু এই সাজেশনটা বানিয়েছেন, ঠিক আছে। সুতরাং কিন্তু এর গুরুত্ব প্রচুর আছে। তোমাদের যেরকম টিউশন টিচার বা স্কুলের টিচারের যে সাজেশান তার গুরুত্ব যতটা, এর গুরুত্ব কিন্তু ঠিক ততটা। তারপরে সেকেন্ড চ্যাপ্টার থেকে ওরকম তোমরা দেখে নিতে পারো, আর পড়ে পড়ে বলার কিছু নেই। সেকেন্ড চ্যাপ্টার থেকে টপিকগুলো তোমরা একে একে দেখে নিতে পারছো। তারপরে আছে থার্ড চ্যাপ্টার, সেখান থেকেও কিছু কিছু টপিক তোমরা দেখতে পাচ্ছ, এই টপিকগুলো ভালো করে পড়তে হবে। ফিফথ চ্যাপ্টার চ্যাপ্টার আলো, সেখান থেকে দেখতে পারো আলো থেকে কিন্তু একটা ভীষণ নাম্বার কিন্তু আসে এবং আলোটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। আলোর কিছু সাজেশান তার পরের পেজেও দেখো এখানে দেখতে পাচ্ছ, এবং রৈখিক বিবর্ধন কাকে বলে, শুদ্ধ বর্ণালী, গাড়ির ভিউ ফাইন ফাইনালে ফাইন্ডারে উত্তল দর্পণ কেন ব্যবহার করা হয়, ঠিক আছে। আর যারা আমাদের কম্বাইন্ড ক্লাস করো তারা কিন্তু অবশ্যই জানো যে এইগুলো কিন্তু সব আমরা আলোচনা করি, ঠিক আছে। তারপরে আসছে চলতড়িৎ ষষ্ঠম অধ্যায়, সেটাও সেখান থেকে কী কী গুরুত্বপূর্ণ কোশ্চেন দেখে নিতে পারছো। এগুলো কিন্তু মনোযোগ দিয়ে পড়তে হবে তোমরা। আমি বারবার বলছি, তোমরা যে সাজেশান পড়ছো, যা পড়ছো পড়ছো, কিন্তু এই কোশ্চেনগুলোর জন্য কোনো রকমে কিন্তু মিস না হয়, এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর সপ্তম অধ্যায় আসে পরমাণু নিউক্লিয়াস, সেখান থেকেও গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমরা তোমাদের জন্য তুলে ধরেছি। তারপরে কেমিস্ট্রি চলে আসে সম্পূর্ণ কেমিস্ট্রি, পর্যায় সারণী এবং মৌলের ধর্মের পর্যাবৃত্ততা। তারপরে আসছে পর্যায় সারণী ও মৌলদের ধর্মের পর্যাবৃত্ততার থেকে বাকি কোশ্চেনগুলো তোমরা দেখতে পাচ্ছ। তড়িৎ প্রবাহ, রাসায়নিক বিক্রিয়া, তারপরে পরীক্ষাগারে রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন, সব টপিক ওয়াইজ কিন্তু আমরা তোমাদের জন্য ভাগ ভাগ করে দিয়েছি। চ্যাপ্টার ওয়াইজ কোন কোন কোশ্চেনগুলো পড়তে হবে সেগুলো কিন্তু আমরা বলে দিয়েছি, ঠিক আছে। তো এই দেখো পরীক্ষাগার ও রসায়নিক শিল্পে অজৈব রসায়ন, এখান থেকে কিন্তু বেশ কয়েকটা কোশ্চেন কিন্তু দেওয়া হয়েছে, আর ষোলোটা কোশ্চেন কিন্তু দেওয়া হয়েছে। এই ষোলোটা কোশ্চেন কিন্তু তোমরা খুব ভালো করে মনোযোগ সহকারে কিন্তু দেখে পরীক্ষা হলে যাবে। কালকে তোমাদের পরীক্ষা, এইগুলো দেখতে যেন মিস না থাকে, ঠিক আছে। তারপরে ধাতুবিদ্যা থেকে দেখো একটা কোশ্চেন এখানে দেওয়া হয়েছে। জৈব রসায়ন থেকে বা অর্গানিক কেমিস্ট্রি থেকে কিন্তু বেশ কয়েকটা তোমাদের কিন্তু কোশ্চেন দেওয়া হয়েছে, ঠিক আছে। তো তোমাদের একদম পার্ট পার্ট করে কিন্তু তোমাদের সুবিধার্থে কিন্তু আমরা ভাগ ভাগ করে দিয়েছি। যেমন অজৈব জৈব রসায়নের দুটি পার্থক্য, কার্বনের ক্যাটিনেশন ধর্ম, কার্যকরী মূলক কাকে বলে, অ্যাসিটিলিন শিল্প উৎস ও ব্যবহার উল্লেখ করো, ঠিক আছে। তো এরকম বেশ কয়েকটা কোশ্চেন কিন্তু দেওয়া হয়েছে। ইউপ্যাক নামকরণ কিন্তু আসতে পারে, এই যে তিনটি দেওয়া হয়েছে এই তিনটির ইউপ্যাক নামকরণ কিন্তু অবশ্যই মাস্ট মাস্ট ভালো করে দেখে যাবে, ঠিক আছে। তার পরবর্তী কোশ্চেনগুলোও দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ, প্রতিস্থাপন বিক্রিয়া, দ্রুত বিক্রিয়ার উদাহরণ, তারপরে এখানে তোমার ইথিলিন ও অ্যাসিটিলিনের দুটি ব্যবহার, ঠিক আছে, ডিনেচার্ড স্পিরিট কি, ঠিক আছে, এইগুলো কিন্তু তোমরা অবশ্যই কিন্তু পড়ে যাবে। তারপরে দেখো বলেছে কিছু সাধারণ সম্ভাব্য অঙ্কের ধরন, কিছু এমন টাইপের অঙ্কের ধরন কিন্তু দেওয়া হয়েছে, এই ধরনের উপর বেস করে কিন্তু বিভিন্ন টাইপের অঙ্ক আসতে পারে। হয়তো এরকম টাইপের অঙ্ক সংখ্যাগুলো পাল্টে দিল বা এই কনসেপ্টের উপর একটু ঘুরিয়ে অঙ্ক দিল, কিন্তু জাস্ট আমরা টাইপটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। ফার্স্ট টাইপ দেখো কি বলেছে, বিওটি এর অঙ্ক, একটি বাড়িতে দশটি চল্লিশ ওয়াট ও বাতি, একটি আশি ওয়াট পা একটি আশি ওয়াট টিভি দৈনিক ছ ঘন্টা করে চলে, তিরিশ দিনে মাসে ওই বাড়ির মাসিক শক্তি ব্যয় কত? বিওটি এককে এর মান কত, প্রতি ইউনিটের দাম পাঁচ টাকা করে হলে মাসে কত টাকা খরচ হয়। এই টাইপের একটা অঙ্ক কিন্তু আসার বিশেষ একটা কিন্তু সম্ভাবনা আছে। তারপরে কি বলেছে, জুলের সূত্রের অঙ্ক থেকে একটা অঙ্ক আসতে পারে, যেরকম বিয়াল্লিশ ওহম রোধের মধ্যে দিয়ে দশ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ কত সময় ধরে চললে তিরিশ কিলো ক্যালোরি তাপ উৎপন্ন হয়। ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট অঙ্ক, এই ধরনের অঙ্ক আসতে পারে। তারপর রাসায়নিক গণনার থেকে কি অঙ্ক আসতে পারে, চল্লিশ gram zinc H two S O four সহযোগে উত্তপ্ত করলে কত গ্রাম হাইড্রোজেন উৎপন্ন হয়। তারপরে কি গ্যাস গ্যাস উৎপন্ন হবে যেখানে জিঙ্কের নমুনায় টোয়েন্টি পার্সেন্ট অশুদ্ধি বর্তমান। তারপরে কি বলেছে, পরীক্ষাগারে এসটিপিতে পাঁচশো ষাট M L H two S gas প্রস্তুত করতে কত গ্রাম ফেরাস সালফাইড লাগবে। এখানে দেখো তোমার কিন্তু মানগুলো কিন্তু বলে দেওয়া থাকে। তো এই টাইপের অঙ্ক কিন্তু আসতে পারে। তারপরে আসে কি গ্যাসের আচরণের অঙ্ক, সেখান থেকে কেমন কেমন অঙ্ক আসতে পারে দেখতে পাচ্ছ সব তিনটে অঙ্ক কিন্তু এখানে বলা হয়েছে। সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় টু এটিএম চাপে চৌত্রিশ জিএম এনএইচ থ্রি এর আয়তন কত। তারপরে একটি কাচপাত্রে দুশো সিসি বায়ু thirty C thirty seven degree centigrade উষ্ণতায় গ্যাসের উষ্ণতা বৃদ্ধি পেয়ে সিক্সটি সেভেন হলে কত আয়তন আয়তন বায়ু বেরিয়ে যাবে। তারপরে আজ কি আছে, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো গ্যাসকে উত্তপ্ত করলে চাপ ও আয়তন উভয় দ্বিগুণ হয়, গ্যাসটির চূড়ান্ত উষ্ণতা কত। তো এই যে টাইপের অঙ্কগুলো তোমাদের বললাম, এই টাইপের অঙ্ক অঙ্ক কিন্তু এই টাইপের অঙ্ক কিন্তু আসতে পারে। জাস্ট আমি টাইম টাইপটা বললাম, একটু এদিক ওদিক করে আসতে পারে, টাইপটা তোমাদের জেনে গেলেই হবে। ডেটা তো তোমাদের দেখো এখানে বেশিরভাগ কিন্তু ডেটা দেওয়াই থাকে, সুতরাং তোমাদের কিন্তু টাইপ জানা থাকলে কিন্তু তোমরা অঙ্ক করতে পারবে। তাছাড়াও প্রত্যেক চ্যাপ্টার থেকে তোমরা স্ক্রিনশট এখানে কিন্তু তোমরা পজ করে স্ক্রিনশট নিতে পারো, এবং সবথেকে ভালো হবে যদি ডেসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম জয়েন করো, সেখানে কিন্তু আমরা স্পেসিফিক মাধ্যমিক ভৌতবিজ্ঞান সাজেশন বলে কিন্তু দিয়ে দেবো। তোমরা জাস্ট ওটা ডাউনলোড করে কিন্তু একবার প্রশ্নগুলো কিন্তু পড়ে যেতে পারো। বেশি কোশ্চেন দেইনি, এমন এমন কোশ্চেন দেওয়া হয়েছে যেগুলো পড়লে মোটামুটি তোমাদের সেই চ্যাপ্টারটা খুব ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে, এবং সেখান থেকে পরীক্ষায় এই বছরের দু হাজার চব্বিশে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, সেরকম কিন্তু আমরা দিয়েছি, ঠিক আছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা অবশ্যই একবার হলেও তোমার কোনো ভাই বোন বা তোমার কোনো বন্ধু যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের কাছে অবশ্যই শেয়ার করে দেবে। কারণ হলো দেখো, তোমার একটা শেয়ারে কিন্তু তাদের অনেক উপকার আসতে পারে। তাদের যদি ভৌত বিজ্ঞানে একটা নাম্বারও তোমার জন্য অ্যাড হয় তাহলে কিন্তু সেটা অনেকটা বড়, ঠিক আছে। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, ভিডিওটা লাইক করবে। আর কোন কোন সাবজেক্টে তোমার যদি প্রিপারেশান নিতে হয় এর পরবর্তী ক্লাসে, তার জন্য কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।